আপনি এটা কি দেখাইছি? চুড়ি দেখাবো এখন আপনাকে, এদিকে আসেন, চুড়ি দেখেন। আপনি চুড়ি বলবেন যে ভাই এগুলি কোত্থেকে আসছেন, আপনি এই চুড়ি কোত্থেকে পাইছেন আপনি বলবেন ভাই, কারণ এগুলি চুড়ি একমাত্র আমি আনছি ভাই। বাংলাদেশে এত দামি কাঁচের চুড়ি কেউ আনে নেই, এ পর্যন্ত কেউ আনে নেই ভাই। এটা দেখেন চুড়ির মধ্যে হাতির মুখ দেখানো, দেখছেন চুড়ির মধ্যে হাতির মুখ।
বাহ, খুব সুন্দর একটি ডিজাইন দেখা যাচ্ছে।
এই চুড়ি, এই ইউনিক চুড়ি, ইউনিক চুড়ি, হ্যাঁ এগুলি চুড়ি কেউ আনবে না।
আচ্ছা,
কালারটা দেখেন একটু, কালারটা একটু শুনেন, দেখেন কালারটা, দেখছেন কালার? এটাতে কালার হবে দশটা পনেরোটা করে কালার হবে।
আসলে আপনি মানে
আপনি চুড়ি দেখেন না, আপনি কত চুড়ি দেখবেন। এই দেখেন রেইনড্রপ, এই রেইনড্রপ, এটা হচ্ছে বর্তমানে হলো মেয়েদের কাশ। এই দেখেন জেলি, হ্যাঁ এটার মধ্যে কালার হবে প্রায় বাইশ তেইশটা কালার হবে, বাইশ তেইশটা কালার হবে। এটা হচ্ছে, এটা এটা হচ্ছে ওয়াটার কালার, এটা multi two in one colour. এই দেখেন এটার মধ্যে হবে প্রায় ষোলো সতেরোটা কালার হবে।
এগুলো সব কাচের চুড়ি। হ্যাঁ, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই তৌসিফ ভাই।
এগুলি সব কাচের চুড়ি, যা দেখেন সব কাচের চুড়ি। আপনি কাচের চুড়ি দেখেন, এই দেখেন সব কাচের চুড়ি।
হ্যাঁ,
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন হবে প্রায় বিশ বাইশটা করে ডিজাইন হবে আমার কাছে। কত ডিজাইন দেখবেন। এই দেখেন এটা কাচের চুড়ি, অন্য কোথাও পাবেন না, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। এগুলি নিতে হলে তৌসিফ আহমেদ চুড়ী ঘরে আসতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম চকবাজার শাহী মসজিদের নিচে, যেখানে তৌসিফ ভাই দীর্ঘ বিশ বছর যাবত চুরির লাইনে ব্যবসা করছে। তিনি শুধু বাংলাদেশি চুড়ি বিক্রি করে না, উনি বাহির থেকে ইম্পোর্ট করেও বিক্রি করে এবং দেশের এবং বিশ্বের বিভিন্ন জায়গায় উনি চুড়ি এক্সপোর্টও করে থাকেন। তো কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাইয়া আপনার ব্যাকগ্রাউন্ড দেখে তো বোঝাই যাচ্ছে চুড়ি ব্যবসা করেন। ইতিমধ্যে আপনি চকবাজারে খুবই ভাইরাল একজন মানুষ। তো তরুণ উদ্যোক্তারা ব্যবসা করতে চায়, সঠিক মানে দোকানদারকে খুঁজে পায় না, তো আপনার কাছে চলে আসলাম।
ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাকেও এবং আপনার দর্শককেও। হ্যাঁ আমি যারা তরুণ বিজনেস করে ওরা যদি সঠিক জায়গা না চিনে, আমার আমার যে ভিডিও আছে যদি দেখে ওরা ওদের কাছে পৌঁছায়, তাহলে আমার যে নাম্বারগুলি আছে আমার সাথে যোগাযোগ করতে বলবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো মানে সঠিক দিক নির্দেশন করার জন্য। হ্যাঁ আপনার হচ্ছে মানে সঠিক জায়গা যাওয়া যে কতটুকু কঠিন, যারা বিজনেস করে হোঁচট খায়, আবার বিজনেস করে হোঁচট খায়, তারাই জানে। কিন্তু এখন আল্লাহর রহমতে এখন তো লাইন দুনিয়া অনেক সহজ হয়ে গেছে মোবাইলের কাছে। সহজ মানুষ নিজে নিজেকে খুঁজে খুঁজে নিতে হবে। আপনি যদি নিজে খুঁজে নিতে পারেন সঠিক লোক এবং ব্যবসা করতে আপনার সহজ হবে, সবকিছুর মধ্যে সহজ হবে, ঠিক আছে না?
আচ্ছা
সবাই যেরকম বেসিক ভাবে আপনার চুড়ি দেখায়, আমি আপনাকে দেখাবো, আপনি একটু আমার কাছে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
এই দেখেন এগুলি সব রেশমি চুড়ি, এগুলি সব রেশমি চুড়ি। এই চুড়ির দাম হচ্ছে পঁচিশ টাকা, এক মুঠ চুড়ির দাম পঁচিশ টাকা, ছয়শো টাকা গুরুষ পঁচিশ টাকা।
মাত্র,
হ্যাঁ এটা এটাকে বলে রেশমি চুড়ি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে খাঁজ কাটা চুড়ি, এটার দাম হচ্ছে সাতত্রিশ টাকা আটানা, সাতত্রিশ টাকা আটানা।
মাত্র,
মার্কেটে বিক্রি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন এগুলি সব অনলাইন অনলাইনে সুপার হিট চুড়ি। এগুলি দেখেন যা দেখেন সব অনলাইনে সুপার হিট চুড়ি।
আচ্ছা আচ্ছা
যেরকম এই এই চুড়িটা, এই চুড়িটার দাম অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পঁচাত্তর টাকা। এটা এটার মাল্টিও আছে, এটার এক কালার আছে, পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা।
এটার নাম হচ্ছে স্ট্রবেরি। এটার দাম হচ্ছে, এটা একদম কালার একদম পাকা কালার, এটা কিছু হবে না, যা দেখেন কিছু হবে না, শুধু ভাইয়ে গেলে এটা শেষ, কিন্তু কালার কিছু হবে না, ডিসকালার হবে না।
আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার একশো টাকা।
আচ্ছা, একশো টাকা, পঁচাত্তর টাকা করে।
এটার দাম হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, এটাও পঁচাত্তর টাকা।
বাহ,
এটাও কালার গ্যারান্টি কালার। এটা এটার দাম হচ্ছে আপনার একশো টাকা। এটার দাম হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে পঁচাত্তর টাকা। এটা হচ্ছে একানব্বই টাকা। এটা হচ্ছে আপনার একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এই যে দেখলেন না এগুলি, এগুলো all kind of glass bangle.
আচ্ছা
আপনার কিছু ইউনিক চুড়ি দেখাই আমি, হ্যাঁ এই দেখেন কাঁচের চুড়ি ইউনিক, বর্তমান সুপার হিট চুড়ি, ক্যামেরার সামনে দেখেন, হ্যাঁ এটি ইউনিক, একদম একদম ইউনিক।
আচ্ছা
এগুলি কোনো সব সচরাচর সব দোকানে পাবেন না, এগুলি সচরাচর সব দোকানে পাবেন না।
আচ্ছা,
এগুলি নিতে হলে আমার কাছে আসতে হবে এবং শুধু তাওসিফ আহমেদ চুড়ি ঘরে আসতে হবে। এই দেখেন এই যে চুড়ি, এটা হচ্ছে জেলি, এই দেখেন জেলি, হ্যাঁ এটার মধ্যে কালার হবে প্রায় বাইশ তেইশটা কালার হবে, বাইশ তেইশটা কালার হবে। হ্যাঁ এগুলো সবই যেগুলো দেখাচ্ছি সবই ইউনিক আইটেম দেখাচ্ছি। এই দেখেন এই একটা আইটেম, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ওয়াটার কালার, বুঝছেন, ওয়াটার ট্রান্সফার কালার, দেখছেন চুড়ি কত সুন্দর কালার। এই দেখেন, এই এই দেখেন এই একটা চুড়ি, এই দেখেন একটা চুড়ি, দেখেন হাতে দেখেন কত গ্লেজ, দেখছেন মাল, দেখছেন কালার।
বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটাতে কালার হবে দশটা পনেরোটা করে কালার হবে।
আসলে আপনি মানে
আপনি চুড়ি দেখেন না, আপনি কত চুড়ি দেখবেন। এই দেখেন রেইনড্রপ, এই রেইনড্রপ, এটা হচ্ছে বর্তমানে হলো মেয়েদের ক্রাশ।
আচ্ছা,
এই চুড়িটা বলে বর্তমান মেয়েদের ক্রাশ। এটা এত চলে বাংলাদেশে, যে পরিমাণ চলছে হিসাব ছাড়া, এত চলছে, এত চলছে চুড়িটা। আপনার এটার মধ্যে আপনি কালার হতে পারবে বাইশ তেইশটা কালার হবে। এটার মধ্যে মাল্টি কালার হবে, দেখেন এই যে মাল্টি, এটা multi two in one colour, এটার মধ্যে কালার হবে প্রায় তেরো চোদ্দটা কালার হবে। হ্যাঁ এই দেখেন এই একটা, এই দেখেন এটার মধ্যে হবে প্রায় ষোলো সতেরোটা কালার হবে। হ্যাঁ কাঁচের চুড়ি সব, যা দেখছেন সব কাঁচের চুড়ি। এই দেখেন এটা দেখেন কাঁচের চুড়ি, দেখছেন কাঁচের চুড়ি। আপনার কাঁচের চুড়ি দেখাতে দেখাতে আপনি বিরক্ত হয়ে যাবেন, কিন্তু দেখা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, আর ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা চাই না ভিডিও বড় হোক, শর্ট ভিডিও থাক। আপনি একটু ক্যামেরা একটু একটু জুম করেন, এটা দেখেন এটা কাঁচের চুড়ি,
এগুলো সব কাচের চুড়ি। হ্যাঁ, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই তৌসিফ ভাই।
এগুলি সব কাঁচের চুড়ি, যা দেখেন সব কাঁচের চুড়ি। আপনি কাঁচের চুড়ি দেখেন, এই দেখেন সব কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, জুয়েন চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন হবে প্রায় বিশ বাইশটা করে ডিজাইন হবে আমার কাছে, কত ডিজাইন দেখবেন। এই দেখেন এটা কাঁচের চুড়ি,
অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ কাঁচের চুড়ি, এগুলি যা এগুলি অন্য কোথাও পাবেন না, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। এই দেন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। এগুলি নিতে হলে তাওসিফ আহমেদ চুড়ি ঘরে আসতে হবে। আপনি এটা কি দেখাইছি চুড়ি দেখাবো এখন আপনাকে, এদিকে আসেন, চুড়ি দেখেন। আপনি চুড়ি বলবেন যে ভাই এগুলি কোথেকে আসছেন, আপনি এই চুড়ি কোথেকে পাইছেন আপনি বলবেন ভাই, কারণ এগুলি চুড়ি একমাত্র আমি আনছি ভাই। বাংলাদেশে এত দামি কাঁচের চুড়ি কেউ আনে নেই, এ পর্যন্ত কেউ আনে নেই ভাই। এই দেখেন চুড়ির মধ্যে হাতির মুখ দেখানো, দেখছেন চুড়ির মধ্যে হাতির মুখ।
বাহ, খুব সুন্দর একটি ডিজাইন দেখা যাচ্ছে।
এই চুড়ি, এই ইউনিক চুড়ি, ইউনিক চুড়ি, হ্যাঁ এগুলি চুড়ি কেউ আনবে না।
আচ্ছা,
কালারটা দেখেন একটু, কালারটা একটু শুনেন, এই দেখেন কালারটা, দেখছেন কালার? এই দেখেন এর মধ্যে আরো ডিজাইন আছে, এই দেখেন, এই দেখেন কালার, কালার তো অভাব নেই, আবার ডিজাইন দেখছেন?
কালার ভেরিয়েন্টের অভাব নেই তৌসিফ ভাই, আপনার কাছে কাচের চুড়ি ডিজাইনের অভাব নেই।
হ্যাঁ ডিজাইন দেখছেন, ডিজাইন, এই দেখেন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলির মধ্যে প্রায় ষোলো সতেরোটা ডিজাইন হবে, সব ডিজাইন তো দেখানো সম্ভব নেই। কালার দেখেন, হ্যাঁ আওয়াজ দেখছেন, আওয়াজ কি সুন্দর আওয়াজ, ঠন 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 করা আওয়াজ।
ও
এই দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন, দেখছেন চুড়ি? আপনাদের এই যে এই চুড়িগুলো আছে, এই চুড়ি, এই চুড়ি বাংলাদেশে কেউ আনে না। এগুলো এগুলো যা দেখছেন সব আমি আনছি, একমাত্র আমি আনছি, আমার দ্বারা মানুষ আসছে।
আচ্ছা আচ্ছা।
মানে বাংলাদেশের সবচেয়ে আনকমন চুড়ি নিয়ে যদি কেউ কাজ করে একমাত্র আমি করছি।
তো তৌসিফ ভাই, আপনার এখানে তরুণদের জন্য হলো বেস্ট একটা পজিশন, তাই না? যারা অনলাইন এবং অফলাইনে।
জি, আমার দোকানে বেশিরভাগই, শুনেন শুনেন, আমার দোকানে বেশিরভাগই যারা অনলাইন কাজ করে আর যারা স্টুডেন্ট তারাই আমার কাছে আসে।
আচ্ছা,
আর ওরা জানে আমি কিরকম। মোটামুটি আমার কাছে বাংলাদেশে মোটামুটি অনলাইন প্ল্যাটফর্মে যারা মোটামুটি বড়, অন্তত ওকে আমারে চিনে আমি কে।
জি, ইতিমধ্যে সবাই জানে আপনার নাম মোটামুটি চকবাজারে ভালো একটা নাম আছে। তো ভাইয়া, যারা অনলাইন অফলাইন ব্যবসা করতে চায়, লোকেশন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
ভাইয়া আমার লোকেশন হচ্ছে চকবাজার শাহী মসজিদ। আসলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমার দোকানের স্টাফ আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
হুম,
আর আমাদের তরুণদের আগেই বলি যে আপনারা সঠিক লোক নির্বাচন করেন, সঠিক লোক নির্বাচন করলে আপনার ব্যবসা করতে সহজ হবে। ব্যবসা করতে আসলে এত টাকা লাগে না, ব্যবসা করতে প্রথম লাগে মেহনত, তারপর লাগে আপনার সহি চিন্তা, যে আপনি ঠকাবেন না, এরকম চিন্তা ভাবনা করলেই আপনি ব্যবসা বরকত হতে সময় লাগবে না। আর আপনি যদি চিন্তা করবেন যে না আমি মানুষ ঠকাবো, তাহলে আপনার সময় লাগবে না মানে পড়তে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।